মন্মথ শিশু শিক্ষা নিকেতন, নারকেলডাঙ্গা, কদম্বগাছি, চাকদা, নদিয়া। আপনার ছোট্ট শিশুর জীবন গড়ে তোলার একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। শুরু হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানের এবছরের সাংস্কৃতিক ও নবীনবরণ অনুষ্ঠান 2024। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করছেন স্কুলের প্রধান শিক্ষক দিলীপ ঘোষ মহাশয়। তো প্রথমেই অনুষ্ঠান শুরু হচ্ছে নবীন বরণের মাধ্যমে।
যাদের বরণ করলাম, নূর আলম, সানভি মজুমদার, জান্নাত মণ্ডল, সাইম মণ্ডল, রনি রায়, ঈশা ঘোষ, সায়ন হীরা, এরিনা মণ্ডল। আর যারা আছো তোমরা চলে এসো। হ্যাঁ, এদের অভিভাবক যারা আছেন একটু আসুন, এদেরকে নামিয়ে নিয়ে যান। গার্জেনদের বলা হচ্ছে তাদেরকে নিয়ে আসুন। আর যারা যারা আসুন।
এই অনুরিমা, একটু তাকা মায়ের দিকে।
আচ্ছা, যারা অনুষ্ঠানে যোগ দিচ্ছে বিভিন্ন ইভেন্টে, তাদের আমরা নবীনবরণ সে অর্থে করব না। বাদে আর সোহান মোল্লা, মোসাম্মদ মারিয়াম মণ্ডল, অরিক বিশ্বাস, রায়ান মণ্ডল। এদেরকে বলছি, এদেরকে পাঠিয়ে দিন। গার্জেনদের অনুরোধ, এরা যদি এসে থাকে এদের নিয়ে আসুন।
তৃতীয় হয়েছে তাদেরকে আমরা স্কুলের তরফ থেকে পুরস্কৃত করব। তারা একটু আমাদের ডায়াসের পাশে চলে এসো। আমি নামগুলো ঘোষণা করছি, তোমরা ডায়াসের পাশে চলে এসো। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকার অধিকার করেছে, তাদের আমরা ডাকছি। লোয়ার নার্সারি থেকে আপার নার্সারিতে উত্তীর্ণ হয়েছে প্রথম সুরাইয়া মণ্ডল এবং অয়নদীপ কর্মকার, দ্বিতীয় অর্ণব মণ্ডল, তৃতীয় আবির মালতে। তোমরা ডায়াসে চলে এসো। সুরাইয়া মণ্ডল, অয়নদীপ কর্মকার, অর্ণব মণ্ডল, আবির মালতে। সুরাইয়া মণ্ডল প্রথম, অয়নদীপ মণ্ডল প্রথম, এরা যৌথভাবে প্রথম হয়েছিল। দ্বিতীয় স্থান অধিকার করেছিল অর্ণব মণ্ডল, তৃতীয় স্থান অধিকার করেছিল আবির মালতে। মণ্ডল, সুরাইয়া আসেনি, ওরা যুগ্মভাবে প্রথম স্থান অধিকার করেছিল অয়নদীপ কর্মকার, দ্বিতীয় স্থান অধিকার করেছিল অর্ণব মণ্ডল, আর তৃতীয় আবির মালতে। আচ্ছা, আমরা আপার নার্সারি থেকে প্রিপারেটরিতে যারা উত্তীর্ণ হয়েছিল, প্রথম মারিয়াম সুলতানা, যুগ্মভাবে দ্বিতীয় মারিয়াম মণ্ডল এবং প্রসেনজিৎ বণিক, তৃতীয় যুগ্মভাবেই তৃতীয় হয়েছিল ঈশান মণ্ডল, জুনাইদ মণ্ডল। আপার নার্সারি থেকে প্রিপারেটরিতে প্রথম হয়েছিল মারিয়াম সুলতানা, যুগ্মভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল মারিয়াম মণ্ডল, প্রসেনজিৎ বণিক, তৃতীয় যুগ্মভাবে হয়েছিল ঈশান মণ্ডল এবং জুবাই। প্রিপারেটরিতে প্রথম মারিয়াম সুলতানা, মারিয়াম সুলতানা, মারিয়াম সুলতানা।
দ্বিতীয় মারিয়াম মণ্ডল এবং প্রসেনজিৎ বণিক। আর তৃতীয় যুগ্মভাবে ঈশান মণ্ডল এবং জুবাইর মণ্ডল। সেকেন্ড ঈশান মণ্ডল এবং জুবাইর মণ্ডল তৃতীয় স্থানাধিকারী। ঈশান মণ্ডল, জুবাইর। জুবাইর এসছো? জুবাইর আসেনি। এদেরকে পুরস্কৃত করবেন অনিমা সাধুখা। এবারে প্রিপারেটরি থেকে তৃতীয় ডোনা ঘোষ। ডোনা ঘোষ। আচ্ছা, এদেরকে পুরস্কৃত করবেন সুমিত্রা ঘোষ। ডোনা আসেনি। প্রথম হয়েছিল ইফরাজ মণ্ডল। একটু সবাই হাততালি দাও। এরা প্রথম হয়েছিল, দ্বিতীয় হয়েছিল, তৃতীয় হয়েছিল, আর তৃতীয় হয়েছিল মারিয়া মণ্ডল। ঠিক আছে। প্রথম হয়েছিল আরজ মণ্ডল, দ্বিতীয় আকৃতি ঘোষ, তৃতীয় অদ্রিজা দাস। এদেরকে পুরস্কৃত করবেন রিনা জোয়ারদার। ক্লাস 1 থেকে 2-তে প্রথম হয়েছিল আরজ মণ্ডল, দ্বিতীয় আকৃতি ঘোষ, তৃতীয় অদ্রিজা দাস। একটু উঁচু করে।
2 থেকে 3 প্রথম হয়েছিল অনুরিমা বিশ্বাস, দ্বিতীয় দেবস্মী অধিকারী, সোমা ঘোষ। সোমা আসেনি? সোমা? আচ্ছা, এদেরকে পুরস্কৃত করবেন সুনন্দা ঘোষ দাস। এবারে 2 থেকে 3, না 3 থেকে 4, প্রথম সৌরভ ঘোষ, দ্বিতীয় অরিহ বিশ্বাস, তৃতীয় পবিত্র টিকাদার। 3 থেকে ক্লাস 4-এ বাৎসরিক পরীক্ষায় প্রথম হয়েছিল সৌরভ ঘোষ, দ্বিতীয় অরিহ বিশ্বাস, তৃতীয় পবিত্র টিকাদার। স্নিগ্ধা বণিক।
মারামারি করতে নেই, মারামারি করতে নাই, মারামারি করতে নাই, মারামারি করতে।
4 থেকে ক্লাস 5-এ যারা 4 থেকে 5-এ যারা উত্তীর্ণ, এদেরকে পুরস্কৃত করবেন পবিত্রা রায়। চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছিল, প্রথম জিনিয়া মণ্ডল, দ্বিতীয় তানবি আসেনি আজকে, রিয়া মহন্ত তৃতীয়।
বাঘের গল্প।
সুমাইয়া খাতুন, ইফরাজ মণ্ডল, মারিয়া মণ্ডল, আরাধ্যা ঘোষ, আরজ মণ্ডল।
চলছে মেধা পরীক্ষার পুরস্কার বিতরণ।
তুমি চলো ভালো করে ভিডিও। লাল লাল এইটা চাপ। এই ব্রাশ।
আমরা খুব গর্বিত যে আজকের অনুষ্ঠানে আমরা পেয়েছি বিশিষ্ট দুইজন শিক্ষককে, রসুল্লাপুর স্কুলের সহকারী প্রধান শিক্ষক চন্দন সরকার এবং অন্যতম সহকারী শিক্ষক বিনয় ঘোষকে। আমরা এই বিশিষ্ট দুজন অতিথিকে আমাদের স্কুলের তরফ থেকে এখন বরণ করে নেব। রসুল্লাপুর হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক চন্দন সরকার মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করছেন স্কুলের প্রতিষ্ঠাতা দিলীপ ঘোষ মহাশয়। আমরা এবারে বরণ করব রসুল্লাপুর হাই স্কুলের অন্যতম শিক্ষক বিনয় কুমার ঘোষকে। আচ্ছা, বিনয় কুমার ঘোষকে বরণ করছে আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা পারবিনা মণ্ডল।
বিদ্যালয়ের বাৎসরিক অনুষ্ঠানের দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছে আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রী স্নেহা বিশ্বাস।
নমস্কার। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছাড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার।
আমরা আমাদের অতিথি দ্বয়কে বরণ করেছিলাম। খুব স্বাভাবিক কারণেই এরপরে যে বিষয়টা আসে, আমাদের দুজন অতিথি আছেন, তাদের তরফ থেকে অন্তত একজন চন্দন সরকার যদি আমাদের এই বিদ্যালয়ের শুভ কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন তাহলে আমরা খুব ভাবিত হব। চন্দন সরকার।
ছাত্রছাত্রী, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা তোমাদেরকে জানাই। আর যারা অভিভাবক বৃন্দ আছেন সবাইকে আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দু চারটি কথা বলছি। তো আমাকে দিলীপদা বলেছেন যে আপনি একটু আসুন, আমাদের অনুষ্ঠানে একটু উপস্থিত থাকুন। তো দিলীপদার সেই ডাককে অগ্রাহ্য করতে পারেনি, কেননা ওনাকে আমি যথেষ্ট ভালোবাসি। তো তার ডাকেই চলে এসেছি। তো খুব ভালো লাগছে দেখে। এত আমরা তো সব বড়দের পড়াই, সব বাচ্চারা আমার মানে দেখে খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। এত সুন্দর সুন্দর ওরা সেজেছে এবং ওদের যে এত ছোট ছোট আর ওরা এখানে পারফর্ম করবে, ওরা পারফর্ম করবে, ওদের মধ্যে যে প্রতিভা লুকিয়ে আছে সেই প্রতিভার প্রকাশ তারা বছরে এই একটা দিন তারা ঘটাবে। এটা নিশ্চয়ই এখানে শুধু পড়াশোনা তো নয়, পড়াশোনার পাশাপাশি এই যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস বা সহপাঠ্যক্রমিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর উপরেও অবশ্যই জোর দিতে হবে। কেননা পড়াশোনা শুধু একটা সিরিয়াস বিষয় নয়, পড়াশোনার পাশাপাশি যে একটি মনের খোরাক, সেই মনের খোরাক যদি মনের খোরাক পাওয়া যায় তাহলে তার যে মূল স্রোত পড়াশোনা, সেখানেও সে এগিয়ে যেতে পারবে। সুতরাং এটা অবশ্যই অবশ্যই প্রয়োজন। তো খুব ভালো লাগছে এখানে এসে, আর কিছু বলবো না। ধন্যবাদ সবাইকে, এই বলে আমার বক্তব্য রাখছি।
ধন্যবাদ মাননীয় চন্দন সরকার মহাশয়কে। চন্দনবাবুকে আর একটা আমন্ত্রণ জানিয়ে রাখছি যে আগাম এটা, চন্দনবাবু খুব ভালো গান করেন, সেটা আমরা শুনতে চাইছি অনুষ্ঠানের মধ্যে, সেটা একটু পরে।
অনুষ্ঠানের পরবর্তী অংশগুলো দেখতে Facebook page Prosenjit fan club এবং YouTube channel Bishwa The Blogger follow করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।